আসসালামু আলাইকুম। কাস্টমাইজ করা গায়ে হলুদের জন্য একটা কুলা থিম কেক ডেকোরেশন করব। কেকটা ছিল চকলেট ফ্লেভারের মধ্যে দুই পাউন্ডের। তো এখানে আমি কেকটাকে সুন্দর মতো ক্রিম দিয়ে কাভার করে নিয়েছি আর সুন্দর মতো এটাকে ফিনিশিং করার পর এখানে হচ্ছে আমি উপরে একটা নজল দিয়ে বর্ডার করে নিয়েছি আর নিচে রাইটিং নজল দিয়ে বর্ডার করে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি দুই সাইডে গোলাপ করে নিব, সবগুলো গোলাপ করব হচ্ছে আমি রোজ নজেল দিয়ে, ওইটার কোনো নাম্বার নেই। আর দুইটা কালারের মধ্যে করেছি গোলাপগুলো, একটা পার্পল কালারের মধ্যে করেছি আর একটা পিঙ্ক কালারের মধ্যে করেছি। আর এখানে হচ্ছে আমি কিছু চেরি ফুল করে নিব একশো চব্বিশ নাম্বার নজেল দিয়ে, ওইটা দিয়ে করলে চেরি ফুলগুলো একটু বেশি সুন্দর হয়। এখানে হচ্ছে আমি কিছু পাতা দিয়ে দিব আর উপরে বর্ডারের উপর হচ্ছে আমি হলুদ রঙের কিছু ক্রিম দিয়ে দাগ দাগ টাইপের একটা ইয়া করে নিব। আর তারপর চেরি ফুলের উপর রেণু দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি আপু আমাকে যেটা লিখতে বলেছিল আমি চকলেট গানাশ দিয়ে হচ্ছে ওইটা লিখে নিচ্ছি। আর তারপর হচ্ছে আমি কেকের মাঝখানে যে খালি জায়গাটা আছে এখানে একটা টপার বসিয়ে দিলাম গায়ে হলুদের, আর সাথে কিছু গোল্ডেন কালার সুগার বল দিয়ে দিলাম। এই তো ডেকোরেশন শেষ।